বন্দর নগরী চট্টগ্রাম থেকে শুরু হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হজ ফ্লাইট। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে। 14 মে মঙ্গলবার ভোর রাত 3:45টায় প্রথম ফ্লাইটে 398 জন হজ যাত্রী মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। এর আগে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে চট্টগ্রাম মদিনা হজ ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম চৌধুরী। তিনি হাজিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ফুলেল শুভেচ্ছা জানান। উদ্বোধন অনুষ্ঠান সভাপতিত্ব করেন বাংলাদেশ বিমানের চট্টগ্রামের ব্যবস্থাপক মোহাম্মদ শাহাদাত হোসেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালনায় এবছর হজ যাত্রীদের জন্য চট্টগ্রাম থেকে সরাসরি সৌদি আরব যাবে 22টি ফ্লাইট। এর মধ্যে 20টি ফ্লাইট সরাসরি জেদ্দায় এবং 2টি ফ্লাইট মদিনায় যাবে। বিমানবন্দর সহ সিটি কর্পোরেশনের এমন আয়োজনে খুশি হজ যাত্রীরা।
গত বছর দেখতেছি হয়তো আমি বড় হজ করতেছি, আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে, যার কারণে তার স্বপ্নের বাস্তবায়ন এবং তার ছেলে আমি বলি ঠিক আছে, আমরা আল্লাহ তৌফিক যখন আছে আমরা চলে যাই আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে, এবং বিশ্বের সব হাজিদের হজ যেন আল্লাহ কবুল করে সেই আশা রাখি আমরা।
ওদের যাওয়ার অনেক আশা ছিল, কিন্তু এখন যেতে পারছি, এটা আমাদের জন্য খুব ভালো লাগতেছে। আল্লাহ যেন আমাদের আশা পূরণ করক, সবাই যাইতেছে, সবার আশা যেন পূরণ করক, এটা আমাদের কামনা।
সালাম আলাইকুম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক আমাদের মেহমান হিসাবে কবুল করেছেন। ইনশাআল্লাহ আপনারাও দোয়া করবেন আমরা যাতে সহি সালামতে সুস্থভাবে হজে গমন করে হজের যাবতীয় কাজ সুন্দরভাবে সম্পাদন করতে পারি। এটাই দেশবাসীর জন্য আমরা দোয়া করব, আমরা যাতে আবার হজের আরকান হাকাম সম্পূর্ণভাবে সম্পাদন করে আবার দেশে যাতে নিরাপদে ফিরে আসতে পারি, দোয়া করবেন আপনারা।